আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব Skino Keratin Smoothing শ্যাম্পুটি নিয়ে। এটি কি আসলে চুলকে স্মুথ করে নাকি নামেই ক্যারাটিন? তারা ক্লেম করে যে এই শ্যাম্পুটি ইউজ করলে চুল হয়ে যাবে সিল্কি স্মুথ এবং ড্যামেজ চুল হবে স্ট্রেট। এটির কিছু ভালো দিকও রয়েছে, কিছু খারাপ দিক রয়েছে। আমি প্রথমে কিছু ভালো দিক তুলে ধরব যা তারা ক্লেম করছে। এটি ইউজ করলে চুল পড়া কমায় এবং ফ্রিজি চুল হয়ে যায় মসৃণ এবং ক্যারাটিন চুলে প্রোটিন যোগায়, চুল হয় হালকা, সফট এবং সিল্কি। এটির খারাপ গুণও রয়েছে। এতে রয়েছে সালফারের জাতীয় কিছু উপাদান, যাদের সেন্সিটিভ স্ক্যাল্প তাদের চুল পড়া বেড়ে যেতে পারে। এখন যাদের চুল ড্যামেজ এবং স্ট্রেট, তারা যদি চান তাহলে অবশ্যই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। এটি একটি বাজেট ফ্রেন্ডলি শ্যাম্পু। ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। একটি কথা সবসময় মনে রাখবেন যে কোনো শ্যাম্পুই চুল পড়া বন্ধ করতে পারে না। যদি ব্যবহার করেন তাহলে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। এরকম অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন।